এই যে দেখতেছেন না, এই মহিলাটাকে দেখতেছেন না, এই মহিলাটা কিন্তু জন্মের অলস। কি জন্য অলস জানেন? ওর মানে মানে যেটাই করুক, ওর সারাদিন চোখে থেকে ঘুম ছাড়াইতে পারি না। এর জন্য কি করব এটাই বুঝতে পারতেছি না। এই কই যাও? হ্যাঁ, কই যাও?
আমি তো অলসী।
তো তুমি অলস নাকি? তুমি তো অলসের দাদা। তো গাইস একটা কথা কি জানেন, মেয়েদেরকে
তুমি তো আমার দাদা, তোমার কাছ থেকেই তো শিখছি।
চুপ থাকো, আগে কথা বলতে দাও। তো মেয়েদেরকে কখনো ছাড় দিবেন না, ঠিক আছে? ছাড় দিলে কি কি করবে জানেন? আরো সুযোগ চাইবে। ওকে যত মানে মানে কাজের সহজ করে দেই, কাজের যে কোনো কাজের সহজ করে দেই, ও হচ্ছে আরো সহজ খোঁজে। তো বাপের বাড়িতে আসছে, আমাকে নিয়ে আসছে, ঠিক আছে? আর আসার পরে কি করে জানেন? একটা ভিডিওতে তো বলছিলাম, ঠিক আছে? তো আজকে মানে ঘুম থেকে উঠছে কখন জানেন? দুপুর বারোটায়। ওঠার পরে রান্না বান্না করছে কিনা জানি না, সকালবেলা খাইছি হালকা পাতলা কিছু, যাই হোক খাইছি, খাওয়া দাওয়া করে এখন সে হচ্ছে কি মানে ঘুমাবে। এত ঘুম, দেখেন গাইজ, দেখেন ওর চেহারাটা দেখেন, এই যে দেখতেই পাচ্ছেন।
মিথ্যা কথা কিন্তু সব জায়গাতেই কইবে না। বারোটার সময় ঘুম থেকে উঠছি না।
তো কয়টায় উঠছো তুমি? বারোটায় উঠো নাই? তুমি বারোটায় ঘুম থেকে উঠো না? কয়টায় উঠো তুমি ঘুম থেকে?
আমি সব সহ্য করতে পারি, কিন্তু মিথ্যা মানে মিথ্যা কথা সহ্য করতে পারি না।
তো গাইস
চুপ করে থাকো, আমি কিন্তু মিথ্যা কথা সহ্য করতে পারি না। তুমি সরো এই জায়গায় থেকে।
দেখছেন, মানে এখন আমার সাথে মেজাজ দেখাবে।
কে তুমি মিথ্যা কথা কবে কে? আমি তিন বেলার কাছে আমাকে এক বেলা না খাইতে দাও, আমি তারপরেও কিন্তু কোনো কিছু কমু না, কিন্তু তুমি এই মিথ্যা কথা কইলে কিন্তু আমার সহ্য হয় না।
আমি আমি তোমার আমি তো তো তুমি যে বাপের বাড়ি আসছো তাই না? বাপের বাড়ি আইসা কি করছো?
আমি আজকে ভোর পাঁচটার সময় উঠছি, আমি কোন সময় বারোটার সময় উঠলাম? তুমি উঠছো দেরি করে।
আমি দেরি করে উঠছি না কি করছি এটা তো আমি জানি নাকি?
তা আমি আমি উঠছি কি না উঠছি তুমি জানো?
তা আমি জানি না। তুমি তো প্রতিদিন বারোটার সময় উঠো, উঠে বারোটার দিকে রান্না বান্না করতে যাও।
বারোটার সময় যদি উঠলাম মানে উঠে যদি কাজ করলাম মানে তাহলে দেখলেনি তোমার বা সংসারে আর আমার থাকা হইল না, বোঝো নাই? তোমার মতন পুরুষ মানে নিল না। একটু একটু কথাই তুমি সহ্য করতে পারো না, আর তো বারোটার সময় ঘুম থেকে উঠা।
তো তুমি চেতো কিসের জন্য?
সে তো আবার কিসের দিকে তুমি মিথ্যা কথা কবে কিসের দিকে?
মানে বাপের বাড়িতে আইসা মেয়ে পাওয়ার, বাবার বাড়ি আইসা পাওয়ার দেখাচ্ছে, বুঝছেন?
বাপের বাড়িতে বাপের বাড়িতে বাপের বাড়িতে আবার কি
মানে মেয়েদের তো বাবার বাড়িতে আসলে পাওয়ার বেড়ে যায়, বুঝছেন?
না পাওয়ার দেখাচ্ছে। হুম
আর যখন স্বামীর বাড়িতে যায় তখন তো মনে করেন যে পাওয়ার কিন্তু আস্তে আস্তে বইলম কিন্তু কমে যায়। তো বাপের বাড়ি আসছে এখন তো কিছু বলতে পারতেছি না।
হুম বললাম কমে যায়। বলতে পারতেছে না, আবার বাকিও থুইতেছে না। মিথ্যা কথা তো কত রকমের কইতেছাও, তার তো কোনো শেষ নাই।
মানে আসলে সব মেয়েদের কি এরকমই স্বভাব?
হুম সব সব পুরুষের কি এরকমই স্বভাব নাকি?
বা বাপের বাড়ি আসলে পাওয়ার বাড়ে,
হুম সব পুরুষেরই কি এরকম স্বভাব যে সব জায়গাতে গেলে এমন করে?
মানে ওই যে কথাই আছে না, কি জানি বলে, কেমনে জানি বলে, আচ্ছা যাই হোক বলতে পারতেছি না। মানে বাবা মার বাড়িতে আসছে, মানে নিজের বাড়ি তো এটা, বাবা মার বাড়ি মানে জোর আলাদা, স্বামীর বাড়িতে তো আর ওরকম জোর খাটাইতে পারে না, স্বামীর হুকুম মন মতো চলতে হয়, ঠিক আছে?
হুম, জোর আলাদা। ও তো স্বামীর হুকুম মতো তা মেয়েরা চলতে পারে, কিন্তু বউয়ের হুকুম মতো কিন্তু ছেলেরা চলতে পারে না।
বউ কি স্বামীকে, আরে উল্টা পাল্টা কথা কইও না, চুপ থাকো।
এরা কিন্তু চিন্তা ভাবনা করে কথা কইও। উল্টা পাল্টা কথা আবার কি?